ক্বালা ইয়া বুনাইয়া, ইউসুফ আলাইহিস সালামের পিতা বলল, হে আমার বৎস, হে আমার ছেলে, লা তাকসুস রুইয়াকা, তুমি অবগত করবে না, তুমি জানাবে না, তুমি প্রকাশ করবে না তোমার খাবের কথা, তোমার স্বপ্নের কথা, আলা ইখওয়াতিকা, তোমার ভাইদের নিকটে। হে আমার ছেলে, তুমি এই খাবের কথা তোমার ভাইদের কাছে কখনোই প্রকাশ করবে না। ফায়াকিদু লাকা কাইদা, যদি তুমি প্রকাশ করো তাহলে তোমার বিরুদ্ধে সে ষড়যন্ত্র করবে, কঠোর চক্রান্ত করবে। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের আলোচনাগুলি শ্রবণ করতেছেন সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়াতে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আলোচনা চলতেছিল হযরতে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। হযরতে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম যখন তার পিতাকে বলেছিলেন, ইয ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন তার পিতাকে বললেন, হে আমার আব্বাজান, আমি স্বপ্নে দেখেছি 11টি তারকা, ওয়াশ-শামসা ওয়াল কমারা, সূর্য এবং চন্দ্র, রাআইতুহুম লি সাজিদিন, আমি দেখলাম তারা আমাকে সেজদা করছে। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম যখন ইউসুফ আলাইহিস সালামের এই খাবের কথা শ্রবণ করলেন, তখন তিনি তার জবাবে কি বলেছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন সে বিষয়টি পবিত্র কোরআনুল কারীমের 12 পারা সূরা ইউসুফ এর 5 নং আয়াতের মধ্যে বর্ণনা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইয়া বুনাইয়া, ইউসুফ আলাইহিস সালামের পিতা বলল, হে আমার বৎস, হে আমার ছেলে, লা তাকসুস রুইয়াকা, তুমি অবগত করবে না, তুমি জানাবে না, তুমি প্রকাশ করবে না তোমার খাবের কথা, তোমার স্বপ্নের কথা, আলা ইখওয়াতিকা, তোমার ভাইদের নিকটে। হে আমার ছেলে, তুমি এই খাবের কথা তোমার ভাইদের কাছে কখনোই প্রকাশ করবে না। ফায়াকিদু লাকা কাইদা, যদি তুমি প্রকাশ করো তাহলে তোমার বিরুদ্ধে সে ষড়যন্ত্র করবে, কঠোর চক্রান্ত করবে। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। আমার প্রিয় ভাইরা, তো অত্র আয়াতরা আমরা বুঝতে পারলাম ইউসুফ আলাইহিস সালাম যখন তার খাবের কথা তার পিতাকে বললেন, তার পিতা সতর্ক করে দিলেন যে হে আমার ছেলে, তুমি যে খাবে দেখেছো এই খাবের কথা তোমার ভাইদের কাছে বলবে না। কেননা ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম তিনিও তো একজন পয়গম্বর, তিনিও জানেন এই খাবের ব্যাখ্যা পরবর্তীতে প্রকাশ পাবে। আর এই খাবের যে অর্থ সেটা যদি তার ভাইরা জানতে পারে তাহলে এই ভাইয়ের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করবে। তার কারণ স্বপ্নের খবর যদি তার ভাইরা জানতো তাহলে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের সামনে তাদেরকে নত হতে হবে, ছোট হতে হবে। আর এইটা তার বড় ভাইরা কখনোই সহ্য করতে পারবে না, যার কারণে তার শত্রু হয়ে দাঁড়াবে, তাকে হত্যা করার চেষ্টা করবে। কারণ তার পিতা ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম জানতেন পরবর্তীতে এই সকল ভাইদেরকে একদিন হযরতে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের সম্মানার্থে তার সামনে মাথা নত করতে হবে, আত্মসমর্পণ করতে হবে। আর এ কারণেই হযরতে ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সন্তানকে অর্থাৎ হযরতে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে সতর্ক করে দিয়েছেন, খবরদার, তোমার এই স্বপ্নের কথা তোমার ভাইদেরকে অবগত করবে না, তাকে জানাবে না। আমার প্রিয় ভাইরা, ইনশাআল্লাহ বাকি আলোচনা পরবর্তী খণ্ডে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।